হ্যালো, সবাইকে স্বাগতম Janbo Janabo BD-তে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কাতারের শাকসবজি বা ভেজিটেবলের কীরকম দাম এখন বর্তমানে। কারণ বাংলাদেশে ভেজিটেবল বা শাকসবজির বিভিন্ন প্রাইস। আমি এর আগে দেখাইছি কাতারের মাছ বাজারে সদ্য তোলা মাছের দাম কেমন। আপনারা যারা ওই ভিডিওটি দেখেনি তারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো চলুন আজকে আমরা দেখে নেই কাতারের মার্কেটের বিভিন্ন প্রকার শাকসবজির দাম কীরকম। আর এখানে কতটা আমি মুখে বলবো আর বাংলাদেশি টাকায় কত আসে তা আমি লিখে দিব।
তুর্কি আলু 134 টাকা, সিরিয়ান আলু 100 টাকা। এখানে কয়েক জাতেরই আলু আছে। ইরানি পেঁয়াজ 100 টাকা। এখানে দুই প্রকার পেঁয়াজ আছে, উভয়ই 250 টাকা। মিষ্টি আলু 418 টাকা। এখানে 250 গ্রাম করে রসুন প্যাকেট করা হয়েছে, যার মূল্য 250 টাকা, 250 গ্রাম। চায়না আদা 750 টাকা। কচু 250 টাকা উভয়ই। ইরানি একটা সবজি যার মূল্য 170 টাকা সবগুলোই। কাতারি কুমড়া 33 টাকা, ইন্ডিয়ান কুমড়া 250 টাকা। কাতারের আরও এক প্রজাতির কুমড়া 167 টাকা। কাতারি লাউ 100 টাকা। পেঁপে শসা উভয় 250 টাকা। মরিচ 450 টাকা। আসলে এই মরিচগুলোতে তেমন একটা ঝাল নেই। কলার মচকা এখানে 418 টাকা। বরবটি 268 টাকা। কাতারি করলা 235 টাকা। কাঁচা আম 550 টাকা। চিচিঙ্গা 150 টাকা। এটাও অবশ্য কাতারেই হয়। উপরে যে টমেটোটি এটি 520 টাকা, নিচেরটি 150 টাকা। 167 টাকা গাজর। এখানে আরেক ধরনের টমেটো 427 টাকা। 285 টাকা শসা। সবুজ ক্যাপসিকাম 235 টাকা। সবজি মরিচ 418 টাকা। 293 টাকা বড় সাইজের সবজি মরিচ। লাল সবজি মরিচ 360 টাকা। 502 টাকা লাল ও হলুদ ক্যাপসিকাম। লেটুস 185 টাকা উভয়ই।
ব্রোকলি বা সবুজ ফুলকপি 368 টাকা, ফুলকপি 200 টাকা, পাতাকপি 160 টাকা, কোসা 67 টাকা। এখানে বিভিন্ন ধরনের ও দামের বেগুন, এটি 92 টাকা, এই বেগুনটি 100 টাকা, এই বেগুনটি 385 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি মূলা, যার মূল্য 150 টাকা। এই জিনিসটি ভালো লাগছে, এগুলো র্যাপিটিং পেপারে মোড়ায় রাখছে যেন জীবাণু বা কোনো সমস্যা না হয়। এখানে বাংলাদেশের যে আলুটা আমরা বেশি ব্যবহার করে থাকি বা খেয়ে থাকি, যার মূল্য এখন এই মার্কেটে 167 টাকা অফারে থাকার কারণে। সূর্যমুখী সয়াবিন তেল 167 টাকা। এখানে 9 রিয়াল দেখাচ্ছে 1 লিটার 800 গ্রাম হওয়ার কারণে, তাহলে লিটার দাঁড়াচ্ছে 5 রিয়াল। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কারো কোনো মন্তব্য থেকে থাকলে ভিডিওতে আপনারা কমেন্ট করতে পারেন। আর ভালো লাগলে, কোনো কিছু জানার মতো ভিডিওটি হয়ে থাকলে অবশ্যই লাইক করতে পারেন। সবাই ভালো থাকবেন।